আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকে সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, a garrison of five men have provisions of uh, provisions for twenty-seven days. After three days a reinforcement of thirty men arrived. For how many more days will the remaining food last now? মানে পাঁচশো জনের জন্য সাতাইশ দিনের খাবার আছে, ঠিক আছে? তারা একটা মনে করেন মানে একটা পরিমাণ খাদ্য নিয়ে আছে যে পাঁচশো জনের জন্য সাতাইশ দিন চলবে, এরকম খাদ্যের পরিমাণ তাদের কাছে আছে। বাট তার সমস্যা হচ্ছে যে তিন দিন পরে, মানে ওই পাঁচশো জন তো খাবার খাওয়া স্টার্ট করছে, তাই না? তো তিন দিন পর্যন্ত তারা খেয়ে ফেলছে। এখন তিন দিন পরে গিয়ে আরো তিনশো জন এসে যুক্ত হয়েছে। এখন এই যে তিনশো জন এসে যুক্ত হয়ে গেল, আগে তো পাঁচশো জনের জন্য আমার সাতাইশ দিনের খাবার মজুদ ছিল, তো এখন যে অতিরিক্ত তিনশো জন আসলো, সে অতিরিক্ত তিনশো জনও তো খাবে, তাই না? তাহলে কি এখন আর সাতাইশ দিনের জন্য খাবার থাকবে? আমার তাহলে এখন ফাইন্ড আউট করতে হবে যে তাহলে ওই খাবার এখন কতদিন চলবে। তো আমাদের এখন যেটা করতে হবে, আমরা যদি ভেঙে ভেঙে আপনাদেরকে দেখাই, তো আমরা বলতে পারি তিন দিন, তিন দিন যাওয়ার পর, কারণ তিন দিন কিন্তু ওই যে আমাদের যে প্রথম শর্ত যে পাঁচশো জনের জন্য সাতাইশ দিনের খাবার আছে, সেই মোতাবেক কিন্তু চলতেছিল। তো ওই তিন দিনের হিসাব শেষ। তো এখন তিন দিন যাওয়ার পর থেকে আমাদের হিসাব শুরু হবে। তো তিন দিন যাওয়ার পর আমার বাকি দিন আছে কত? তিন দিন যাওয়ার পর আমার বাকি দিন, বাকি দিন হবে আমার সাতাইশ মাইনাস তিন চব্বিশ। তাহলে আমাদের খাবার আছে হচ্ছে এখন চব্বিশ দিনের। আগে খাবার ছিল সাতাইশ দিনে, তিন দিন যাওয়ার পর আমার খাবার আছে এখন কত? চব্বিশ দিনের। সুতরাং খাবার আছে চব্বিশ দিনের। সুতরাং খাবার আছে চব্বিশ দিনের তিন দিন যাওয়ার পরে। আমি এখনো মানুষের হিসাবে আসি নাই, আমি শুধু ফাইন্ড আউট করলাম যে আমরা তিন দিন খাইছি, তিন দিন খাওয়ার পর এখন আমার যে খাবারটুকু আছে সেই খাবারটুকু বেসিক্যালি কত দিনের জন্য আছে, সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ দিনের জন্য আছে। যদি আমার পাঁচশো জনই থাকতো তাহলে তারা চব্বিশ দিনই খাইতো, তাই না? ওই চব্বিশ দিন লাগিয়ে খাইতো। বাট এখন কাহিনী হচ্ছে আমার মানুষ নিয়ে, যে মানুষ এসে যুক্ত হচ্ছে। তো আবার তিনশো জন আসায়, সো নতুন করে তিনশো জন আসায়, নতুন করে তিনশো জন আসায় বর্তমানে লোকের সংখ্যা বর্তমানে লোকের সংখ্যা হচ্ছে আমাদের পাঁচশো যোগ তিনশো, টোটাল হচ্ছে আটশো জন, তাই না? আচ্ছা, এখন তাহলে দেখেন এখন লোক সংখ্যা হচ্ছে আমাদের কত? আটশো জন। বাট আমার যে চব্বিশ দিনের খাবারটা ছিল এটা কত দিনের, কত জনের জন্য ছিল? পাঁচশো জনের জন্য ছিল। তাহলে ওই পাঁচশো জনের খাবার তো মানে সাপোজ তিনশো জন এসে যদি যুক্ত না হতো তাহলে তো ওই পাঁচশো জন চব্বিশ দিন ধরে খাবারটা খেত। তাহলে পাঁচশো জনের খাবার আছে কত দিনের জন্য? চব্বিশ দিনের। পাঁচশো জনের খাবার আছে চব্বিশ দিনের। তাহলে একজনের অবশ্যই বেশি দিন চলার হিসাব, তো গুণ হবে চব্বিশ গুণ পাঁচশো, আর আটশো জন, এখন এই যে আটশো জন, অবশ্যই আমার একজনের তুলনায় আমার আটশো জনের কম দিন লাগবে খাবারটা শেষ করতে। তো পাঁচশো ভাগ হচ্ছে আটশো। এখন যদি আমি কাটাকাটি করি, শূন্য শূন্য কাটা করি, তাহলে হচ্ছে আমাদের তিন আটা চব্বিশ, তিন পাঁচা পনেরো। তার মানে এখন এই আটশো জনের খাবার চলবে পনেরো দিনের। আর এটা আমাদেরকে ফাইন্ড আউট করতে বলছে যে দেখেন যে how many more days will the remaining food last now, মানে এখন ওই খাবারগুলো এখন কতদিন চলবে। তাহলে খাবারগুলো আমাদের পনেরো দিন চলবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।